আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। ওয়া তা'মালু আমালা ফি'লিহা মিন গায়রি ইশতিরাতি জামানিন লিকাউনিহা বিমা'না সুবুতি ওয়া আম্মা ইশতিরাতুল ইতিমাদি ফামু'তাবারুন ফিহা ইল্লা আন্নাল ইতিমাদা আলাল মাউসুলি লা ইয়াতাআত্তা ফিহা লিআন্নাল লামাত দাখিলাতা আলাইহা লাইসাত বিমাউসুলিন বিল ইত্তিফাক। দেখেন, সিফতে মুশাব্বার আমল, সিফতে মুশাব্বা তার ফেলের আমল, ফেলের মতো আমল করবে। সিফতে মুশাব্বার ফেল হলো ফেলে লাজেম, ফেলে লাজেমে যেমন আমল করে সিফতে মুশাব্বাও তেমন আমল করবে।
ফেলে লাজেম তেমন
ইসমে ফাইলও তার ফেলের মতো আমল করে, ইসমে মাফুলও তার ফেলের মতো আমল করে।
আমল করে
তবে আমলের জন্য শর্ত হলো হাল মুস্তাকবেলের অর্থ দিতে হবে।
অর্থ
তবে এখানে হাল মুস্তাকবেলের অর্থ শর্ত নাই। ওয়াতা আমালু, তা আমালুর ভিতরে জমির হিয়া মার্জি হলো সিফতে মুশাব্বা। সিফতে মুশাব্বা আমল করবে আমালা ফেলিহা, তার ফেলের আমলের মতো।
তারপরে
আমালা ফেলিহা হলো তা আমালু থেকে মফুলে মুতলক নাউই। ওয়াতা আমালু সিফতে মুশাব্বা আমল করবে আমলা ফেলিহা, তার ফেলের আমলের মতো।
মতো
মিন গৈরি ইশতিরাতি জামানিন, জামানের শর্ত ব্যতীত। হাল কিংবা মুস্তাকবেলের অর্থ দিতে হবে এরকম শর্ত নাই। কেন সেরকম শর্ত নাই? লাকিন নাহা, লাকিন নাহা জামানার শর্ত ব্যতীত।
নাহা
না লিকাউনিহা, সিফতে মুশাব্বাটা হওয়ার কারণে বিমানা সুবুত, কিসের অর্থে?
সুবুত সুবুতের অর্থে
সুবুত। এখন যদি হাল কিংবা মুস্তাকবেলের শর্ত করা হয় তা হাল মুস্তাকবেল হলো হুদুস, যে কোনো একটি কালের মধ্যে হয়তো হাল না হয় মুস্তাকবেল।
মুস্তাকবাল
আর এটা হচ্ছে সুবুতের অর্থে।
জি
সুবুত মানে এখানে হালের অর্থ আছে, মুস্তাকবেলের অর্থ আছে, মাজির অর্থ আছে, সব কাল আছে। এখন সিফতে মুশাব্বা হলো বিমান সুবুত, বিমান আল ইস্তিমরার ওয়াদ দাওয়াম। এখানে যদি হাল মুস্তাকবেলের শর্ত করা হয় তাহলে সেটা কি হয়ে যাবে? বিপরীত হয়ে যাবে। বিপরীত দুইটা জিনিস একসাথে হতে পারে না।
বিপরীত হয়ে যাবে না।
ওয়া আম্মা ইশতিরাতুল ইতিমাদি, ইতিমাদের শর্ত এই যে এর আগে মুক্তা থাকতে হবে, অথবা জুলহাল থাকতে হবে, অথবা মৌসুফ থাকতে হবে, এগুলো কি লাগবে?
জি জি এই যে আমাদের শর্ত
ফামু তাবারুন, অতঃপর এগুলো বিবেচ্য ফিহা, তার মধ্যে, তার মধ্যে মানে সিফতে মুশাব্বার মধ্যে।
সিফাতে মুশাব্বার মধ্যে
তবে ইল্লা আন্নাল ইতিমাদা আলাল মৌসুলি, তবে ইসমে মৌসুলের উপর এতামাদ লা ইয়াতাআত্তা ফিহা, তার মধ্যে আসে না, তার মধ্যে ইসমে মৌসুলের উপর এতামাদ আসে না। হাল ইসমে ফাইল, ইসমে মফুল এগুলা ইসমে মৌসুলের উপর এতামাদ করে, ইসমে মৌসুলের উপরও এতামাদ করে। তো এটা এটা কার উপর এতামাদ করবে না?
এতামাত করে ইসলাম মজলুর উপর এতামাত করবে না,
আচ্ছা, কেন দেখে লিআন্নাল লামাত দাখিলাতা, কেননা ওই লাম যে লামটা প্রবেশ করে আলাইহা সিফতে মুশাব্বার উপর, লাইসাত বিমৌসুলিন, এটা মৌসুল নয়, ইসমে মৌসুল নয় বিল ইত্তেফাক, সর্বসম্মতিক্রমে।
সিফাতে মুশাব্বার উপর সর্বসব
এটা জমহুরের মধ্যে ইত্তেফাক আর কি। কারো কারো মতে সিফতে মুশাব্বার শুরুতে যে আলিফ লাম আসবে সেটাও মৌসুল। এখন সিফতে মুশাব্বার শুরুতে যেটা আলিফ লাম, এটা যেহেতু মৌসুল নয়, সেটা মৌসুলের উপর এতামাদ কিভাবে করবে? মৌসুলের উপর এতামাদ করে যে ইসমে ফাইল আর ইসমে মফুলে, কারণ ইসমে ফাইল আর মফুলের শুরুতে যে আলিফ লাম হবে, আলিফ লামটা হলো ইসমে মৌসুল।
আলিফ লাম জি।
আর সিফতে মুশাব্বার শুরুতে যে আলিফ লাম আসবে, আলিফ লামটা ইসমে মৌসুল নয় বিদায় সেটা মৌসুলের উপর কি করবে না, এতামাদ করবে না।
এতামাদ করবে না।
কারণ আলিফ এমনি আচ্ছা তাহলে আলিফ লাম নয় বিদায় আলিফ লাম মৌসুলের উপর এতামাদ করবে না, কিন্তু সরাসরি ইসমে মৌসুলের উপর এতামাদ করতে পারে না, পারবে না।
পারবে
কারণ পারবে না যে এই কারণে সরাসরি যদি ইসমে মৌসুল আসে, সরাসরি ইসমে মৌসুল আল্লাযী আল্লাযানে সরাসরি আসলে এগুলা সেলা তো জুমলা হতে হয়, আলিফ লামের আলিফ লামের সেলা নাকি হবে
যাতে জুমলা জি। আলিফ লাম সালাম সেভাবে হলে
শিবা জুমলা হবে। এখন এটা তো সরাসরি আসলে তো তখন আল হাসান ও শিবা জুমলাটা সেলা হওয়া শুদ্ধ হবে না, ঠিক আছে।
জি।
আচ্ছা, ওয়াকাদ ইয়াকুনু মামুলুহা, সিফতে মুশাব্বার মামুল কখনো কখনো হয় মনসুবান নসব, সিফতে মুশাব্বা লাজেম, লাজেম হওয়ার কারণে ফাইলকে রফা দেবে, ফাইলকে কি দেবে, রফা দেবে, মফুলে বিহীন নেই। এরপরও নসব কি কারণে হবে, আলা তাশবিহি বিল মফুল, মুশাবা বিল মফুল হিসেবে সিফতে মুশাব্বার মামুল কখনো কখনো নসব হয় ফিল মাআরিফাতি, মারাফার ক্ষেত্রে। সিফতে মুশাব্বার পরে যদি কোনো একটা ইসিম নসব হয় সেটা মুশাবা বিল মফুল হিসেবে নসব হবে।
মারিফাত মুশাব্বাবিল
ও আলা তামিজি, তামিজের ভিত্তিতে নসব হবে ফিন নাকিরাতি, কিসের মধ্যে, নাকারার মধ্যে।
তামিজের ভিত্তিতে নসব হবে নাকারার মধ্যে
যদি সিফতে মুশাব্বার পরে কোন একটা ইসিম নসব হয় সেটা নসব হবে যে মারাফা হলে মুশাবা বিল মফুল হিসেবে, না নাকারা হলে তাসবি তামিজ হিসেবে।
মুশাব্বাবিল মফুল তামিজ হিসেবে। জি
এটা বিসরিদের মতে, কারণ বিসরিদের মতে তামিজ মারাফা হতে পারে না, কুফিদের মতে তামিজ মারাফা হতে পারে বিদায় মারাফা হোক কিংবা নাকারা হোক দুনো ক্ষেত্রে তামিজ হিসেবে নসব হবে, ঠিক আছে।
জি তামিজ জি
ওয়া মজরুরান, সিফতে মুশাব্বার মামুল কখনো কখনো জের হয় আলাল ইজাফাতি, এজাফতের উপর ভিত্তি করে, এজাফতের উপর।
জের হয় এজাফতের ভিত্তিতে ভিত্তি করে
তাহলে আমরা জানলাম সিফতে মুশাব্বার পরে যেটা সিফতে মুশাব্বার মামুল থাকবে সেটা রফা হবে ফাইল হিসেবে, নসব হবে মারাফা হলে মুশাবা বিল মফুল হিসেবে, নাকারা হলে তামিজ হিসেবে, আর জের হবে মুজাফিলা হিসেবে।
রফা হবে, জি মনসুব হবে মুশাব্বাবিল মফুল, না করা হলে তামিজ হিসেবে।
সিফতে মুশাব্বা তার মামুলের দিকে এজাফত হওয়ার কারণে। এটা হলো সিফতে মুশাব্বার আমল।
আমল
সিফতে মুশাব্বার আঠারো সুরত আছে। সিফতে মুশাব্বার আমলের কয় সুরত?
আঠারো
এটা কিভাবে? সিফতে মুশাব্বা হয়তো মুআররাব বিল লাম হবে, না হয় আলিফ লাম থেকে খালি হবে।
অথবা আলিফ লাম থেকে খালি হবে,
হয়তো সিফতে মুশাব্বা মুআররাব বিল লাম, না হয় মুআররাব বিল লাম থেকে খালি।
বা রব্বিল লাম হবে অথবা আলিফ লাম থেকে খালি
সিফতে মুশাব্বাটা হয়তো হাসানুন হবে, না হয় আল হাসানু হবে।
আল হাসান হবে,
তো যদি আল হাসানু হয় সিফতে মুশাব্বা আলিফ লাম ওয়ালা, অথবা আলিফ লাম থেকে খালি হাসানুন, দুই অবস্থা হলো। সিফতে মুশাব্বার প্রত্যেকটার মামুল হয়তো মুজাফ হবে, না হয় আলিফ লাম ওয়ালা হবে, না হয় আল্লাম থেকে খালি হবে।
না হয়
এতক্ষণ ছিল যে সিফতে মুশাব্বা, এখন হচ্ছে সিফতে মুশাব্বার মামুল।
মামুল
সিফতে মুশাব্বার মামুল হয়তো আলিফ লাম ওয়ালা হবে, না হয় মুজাফ হবে, না হয় উভয় থেকে খালি হবে।
অথবা অথবা খালি হবে।
যেমন নাকি হয়তো আল ওয়াজহু হবে, না হয় ওয়াজহুহু হবে, না হয় ওয়াজহুন হবে। তো কয় অবস্থা হয়েছে? তিন।
তিন।
সিফতে মুশাব্বা আলিফ লাম ওয়ালা, মামুল হয়তো আলিফ লাম ওয়ালা, না হয় এজাফত দিয়ে, না হয় উভয় থেকে খালি।
না যাবত হবে অথবা থেকে খালি
এরপরে হলো সিফতে মুশাব্বা আলিফ লাম থেকে খালি হবে। সিফতে মুশাব্বা আলিফ লাম থেকে তার মামুলের আগের মতো তিন অবস্থা।
খালি
মামুলটা হয়তো আলিফ লাম ওয়ালা, না হয় মুজাফ, না হয় উভয় থেকে খালি। মানে হাসানুন ওয়াজহু, হাসানুন আল ওয়াজহু, ওয়াজহুহু, ওয়াজহুন। ঠিক আছে? তাহলে কয় অবস্থা হয়েছে? ছয়।
ছয় অবস্থা,
সিফতে মুশাব্বা আলিফ লাম ওয়ালা হলে তার তিন অবস্থা, আলিফ লাম থেকে খালি হলে তার তিন অবস্থা।
তিন অবস্থা,
আলিফ লাম ওয়ালা হলে মামুল হয়তো আলিফ লাম ওয়ালা, মামুল না হয় এজাফত, মামুল উভয় থেকে খালি, উভয় থেকে। অথবা যদি সিফতে মুশাব্বা আলিফ লাম বিহীন হয় তখনও মামুলের কয় অবস্থা? তিন।
তিন অবস্থা।
হয়তো আলিফ লাম ওয়ালা হবে, না হয় মুজাফ হবে, না হয় উভয় থেকে।
না না উভয় থেকে খালি হবে ছয় অবস্থা।
কয় অবস্থা হয়েছে? এই ছয় অবস্থার প্রত্যেকটি আবারও তিন অবস্থা।
না হলে না হয় নসব, না হয় মজবুত।
হয়তো রফা হবে, না হয় নসব হবে, না হয় জর হবে। তাহলে সব মিলে আঠারো সুরত হয়েছে কিনা?
জি
যেমন নাকি আল হাসানু আল ওয়াজহু, এটা তিন অবস্থা। আল হাসানুল ওয়াজহু, আল হাসানুল ওয়াজহা, আল হাসানুল ওয়াজহি।
ওয়াজিব ওয়াজিব
সিফতে মুশাব্বা আলিফ লাম, মামুল আলিফ লাম, তিন অবস্থা হয়েছে।
জি
সিফতে মুশাব্বা আলিফ লাম ওয়ালা হবে, মামুল এজাফত দিয়ে হবে, এটারও তিন অবস্থা। আল হাসানু ওয়াজহুহু, আল হাসানু ওয়াজহাহু, আল হাসানু ওয়াজহিহি। ঠিক আছে? সিফতে মুশাব্বা আলিফ লাম মামুল উভয় থেকে খালি, এটারও কয় অবস্থা হবে? তিন।
তিন অবস্থা হবে।
আল হাসানু ওয়াজহুন, আল হাসানু ওয়াজহান, আল হাসানু ওয়াজহিন, তিন অবস্থা।
ওয়াজিব
এখন কত? নয়।
নয়
একই নয় অবস্থা। সিফতে মুশাব্বা যদি আলিফ লাম থেকে খালি হয় এটার মধ্যে হবে হাসানুন ওয়াজহুহু, হাসানুন আল ওয়াজহু, হাসানু ওয়াজহিহি, এটা তিন অবস্থা হলো না?
আলিফ লাম
আলিফ লাম দিয়ে তিন অবস্থা বলেন। হাসানুন আল ওয়াজহু, আল ওয়াজহা, আল ওয়াজহি, হাসানুন ওয়াজহুহু, ওয়াজহাহু, ওয়াজহিহি।
ওয়াজিব ওয়াজহু
ওয়াজহিহি যখন পড়বো তখন হাসানুনে তানবিন দেওয়া যাবে না, তখন বলতে হবে হাসানু ওয়াজহিহি।
জি এজাবত
আলিফ লাম উভয় থেকে খালি হলে তখনও হাসানুন ওয়াজহুন, ওয়াজহান, ওয়াজহিন, হাসানু ওয়াজহিন। তাহলে অবস্থা হলো না? সিফতে মুশাব্বার সূরতের মধ্যে কয় অবস্থা হয়েছে?
আঠারো অবস্থা,
আঠারো অবস্থা। আলিফ লাম ওয়ালা হলে তখন নয় সুরত, আলিফ লাম থেকে খালি হলে তখন নয় সুরত। কয় সুরত হয়েছে?
আঠারো
আঠারো। এই আঠারো সুরতের প্রত্যেকটি আঠারো সুরতের প্রত্যেকটি পাঁচ প্রকারে বিভক্ত।
প্রত্যেকটি
কয় প্রকারে? এই আঠারো সুরতের প্রত্যেকটা পাঁচ প্রকারে বিভক্ত।
পাঁচ প্রকার।
একটা হলো মুমতানি, পাঁচ প্রকার থেকে একটা কি, আরেকটা হলো মুখতালাফি, আরেকটা হচ্ছে কবি, এরপর আরেকটা হচ্ছে আহাসান, একটা হচ্ছে হাসান।
মুমতানি মুমতানি মুখতালাফি কবি আহসান একটা
এই আঠারো সুরতের মধ্যে মুমতানি দুইটা সুরত। মুমতানি কয় সুরত?
দুই সুরত।
একটা হলো আল হাসানু ওয়াজহিন, এটা মুমতানি।
আল হাসান ওয়াজিহি
আল হাসান ওয়াজিহিন মানে সিফতে মুশাব্বা মুআররাব বিল্লাম, মামুল উভয় থেকে খালি, আর সিফতে মুশাব্বাটা মামুলের দিকে এজাফত, মামুল জের। আল হাসানু ওয়াজিহিন এটা মুমতানি, নিষিদ্ধ।
ওয়াজিহি
আর কোনটা নিষিদ্ধ? আল হাসানু ওয়াজিহিহি, এটাও নিষিদ্ধ। আল হাসানু ওয়াজিহি মানে সিফতে মুশাব্বা মুআররাব বিল্লাম, মামুল এজাফত, মামুল কি হয়েছে এবং সিফতে মুশাব্বাও মামুলের দিকে এজাফত হয়েছে।
আযাবত
আল হাসানু ওয়াজে এটাও মুমতানি।
ইহি
এই দুই সুরত কি নিষিদ্ধ, করা যাবে না।
মুমতানি
কেন? আল হাসানু ওয়াজিহিন, আমরা জানি এজাফতে লফজি এবং মানবীর মধ্যে এজাফতে লফজি হলো আসল, এজাফতে মানবী হলো পড়া। তো এজাফতে মানবীর মধ্যে মুজাফিলাই থেকে মুজাফটা হয়তো তারিফকে হাসিল করে, অথবা মুজাফিলাই থেকে মুজাফটা তাখসিসকে হাসিল করে। মুজাফিলাই মারাফা হলে মুজাফ মারাফা হয়ে যায়, মুজাফিলাই নাকারা হলে মুজাফ তাখসিস হয়।
পাঁচ ছয়
এটা হলো এজাফতে মানবীর মধ্যে। এজাফতে লফজির মধ্যে এটা নাই। কেন? এজাফতে লফজি তো শুধুমাত্র তাখফিফের শব্দগতভাবে তাখফিফ ফায়দা দেবে, যে এটা এজাফতে লফজি হলেও আসল কি এজাফতে মানবী। এজাফতে মানবীর মধ্যে শর্ত কি? মুজাফিলা যদি মারাফা হয় না ফায়দা হলো, মুজাফিলা মারাফা হলে মুজাফা মারাফা, মুজাফিলা নাকারা হলে মুজাফ তাখসিস হবে। এখন এজাফতে মানবী যেহেতু আসল, এজাফতে মানবীর মধ্যে মুজাফ মারাফা মুজাফিলাই নাকারা এরকম হওয়া জায়েজ নেই। কেন জায়েজ নাই? কারণ মুজাফিলাই থেকে মুজাফে তারিফকে হাসিল করবে যে, এখন মুজাফ তো আগে থেকে মারাফা আছে, আল হাসান ওয়াজিহিন বললে আল হাসান আগে থেকে কি আছে?
মারফ আছে
তা আল হাসান আগে থেকে মারাফা, ওয়াজিহিন হলো নাকারা, মুজাফিলাই নাকারা হলে ফায়দা কিসের? তাখসিসের। তখন এটা লাজেম আসবে কি? তলবুল আদানার লাজেম আসবে। নিজে মারাফা আছে, আবার এজাফতের মাধ্যমে তাখসিসের প্রয়োজন আছে। মারাফা মানে তো তাখসিসের উপরে, ঠিক আছে না?
উপরে
তাখসিস তো মারাফা আবার নাকারার মাঝখানে, সে কারণে তলবুল আদানা লাজেম আসবে বিদায় আল হাসানু ওয়াজিহিন জায়েজ নাই। যদিও বা এখানে এজাফতে লফজির মধ্যে মা তারিফের জন্য তাখসিসের জন্য এজাফত করা হয়নি, যেহেতু আসলের মধ্যে জায়েজ নাই সে হিসেবে পড়ার মধ্যে জায়েজ নাই। যে আল হাসানু ওয়াজিহিহি এটা এখানে জায়েজ হবে না।
মধ্যে যায়
এজাফতে লফজির মধ্যে মারাফার দিকে এজাফত হলে মারাফা, নাকারার দিকে এজাফত হলে তাখসিস, এগুলো নেই। শুধুমাত্র ফায়দা কি? ফায়দা হলো লফজান তাখফিফ। লফজান তাখফিফ মানে মুজাফ থেকে তানবিন ফেলে দেওয়া, নুনে তাসনিয়া ফেলে দেওয়া, নুনে জামা ফেলে দেওয়া ইত্যাদি এগুলো ফেলে দেওয়া, মুজাফিলাই থেকে জমিরকে ফেলে দেওয়া, এটা হলো ফায়দা।
চলে যাওয়া
এখানে এখানে তো একটাও হয়নি। আল হাসান ওয়াজিহিহি, মুজাফিলাই থেকে ওয়াজিহি হি হি যেটা মুজাফিলাই জমির আছে এটাকে হজব করা হয়নি। আল হাসানু থেকে তানবিন যেটা পড়েছে এটা আলিফ লামের কারণে, মুজাফ হওয়ার কারণে পড়ে নাই।
হওয়ার কারণ
তাহলে তাখফিফ যেহেতু হয়নি বিলা ফায়দা, সে কারণে এটাও কিনা জায়েজ নাই।
যায়
এরপর আরেকটা সুরত হলো মুখতালাফ ফি, যেটা নিয়ে ইখতিলাফ আছে।
মুখতালাফ
মুখতালাফ ফি হলো হাসানু ওয়াজিহিহি, সিফতে মুশাব্বা বিগাইরিল আলিফ লাম, সিফতে মুশাব্বা আলিফ লাম ব্যতীত, সিফতে মুশাব্বা মামুল হলো এজাফতের সাথে এবং সিফতে মুশাব্বাহ তার মামুলের দিকে এজাফত। হাসানু ওয়াজে, এটা হলো মুখতালাফ ফি।
ওয়াজিহি
এটা কি?
মুখতালাফি
আচ্ছা, এটা মুখতালাফ ফি কেন? এটা এখানে বলতে ওয়াকিসমুম মিনহা, ওই আঠারো সূরাতের একটা সূরত হলো মুখতালাফুন ফিহি, কি মুখতালাফ ফি, ওয়া হুয়া, আর সেই সূরতটা হলো আন তাকুনা সিফাতু মুজাররাদাতান আনিল লামি, সিফতে মুশাব্বাটা আলিফ লাম থেকে খালি, ওয়াল মামুলু মজরুরুন, মামুলটা হলো মজরুর, কেন সিফতে মুশাব্বা তার দিকে এজাফত, মুদাফুন, এবং মামুল এটা মুজাফ, মজরুর ও মুজাফ।
মুখতালাফি খালি হবে মজরুর
নাহাবু হাসানু ওয়াজহিহি, এটা হলো মুখতালাফ। কেন মুখতালাফ ফি? আল বিসরিয়ুনা, অতঃপর বিসরিরা ইউজাব্বিজুনাহু, তাকে জায়েজ দিয়েছে আলা কবিহিন, কবাহাতের সাথে। এটা কবাহতের সাথে জায়েজ বলেছে কারা?
বিসিরা
কেন? লিআন্না ফাইদাতাল ইদাফাতিল লফজিয়াতি, কেননা এজাফতের লফজির ফায়দা আত-তাখফিফু, আন্নার খবর তাখফিফ, ফি জানিবিল মুদাফি ওয়াল মুদাফি ইলাইহি, মুজাফ এবং মুজাফ ইলাইহির মধ্যে, মুজাফ এবং মুজাফ ইলাইহির পাশে, মুজাফ এবং মুজাফ ইলাইতে, এটা তাখফিফের ফায়দা, এটা হলো এজাফতের লফজির ফায়দা তাখফিফ। ওয়া হুয়া ওয়া ইন লাম ইয়াহসুল ফিল মুদাফি ইলাইহি, যদিও বা মুজাফ ইলাইহির মধ্যে তাখফিফটা পাওয়া যায়নি, হাসানু ওয়াজহিহি জমিরকে হযফ করে না সে কারণে, লিবাকাই জমিরি ফিহি, তার মধ্যে জমিরটা বাকি থাকার কারণে, লাকিন্নাহু হাসিলুন, কিন্তু তাখফিফটা হয়েছে ফি জানিবিল মুদাফি, কোন দিকে? মুজাফের দিকে হয়েছে, মানে মুজাফ থেকে তানবিন পড়ে গেছে হাসানু ওয়াজহিহি বিহযফিত তানবিন, কি হযফের মাধ্যমে, সে কারণে এটা জায়েজ, তবে কবাহাতের সাথে, যেহেতু মুজাফ ইলাইহির মধ্যে তাখফিফ হয়নি, তাখফিফ করার সুযোগ ছিল, এরপরে যেহেতু হয়নি সে কারণে কবাহাতের সাথে জায়েজ।
মাধ্যমে
ওয়াল কুফিয়ুনা, কুফিরা ইউজাব্বিজুনাহু, তাকে জায়েজ দিয়েছে বিলা কবিহিন, বলেছে এটা বিলা কবাহাত জায়েজ, এটা বিলা কবাহাত কেন?
জায়েজ
লিআন্না ফাইদাতাল ইদাফাতি, কেননা এজাফতের ফায়দা ওয়া তাখফিফু, এজাফতের ফায়দা হলো তাখফিফ, আল মুতলাকু, এজাফতের ফায়দা হলো মুতলাক তাখফিফ, কোন দিকে হবে হুক, ওয়া হুয়া হাসিলুন, সেটা তো অর্জিত হয়েছে, মুজাফিলের মধ্যে হয়েছে না তানবিন পড়ে গেছে যে, সে কারণে বিলা কবাহাত জায়েজ, কাদের মতে?
জি
কুফিদের মতে।
কবিদের মধ্যে
ওয়াকালা বাযুহুম, নাহবিদদের কেউ কেউ বলেছে ইন্নাহু গায়রু জায়েজিন, এটা একেবারে জায়েজও নাই।
জায়েজ
কেন জায়েজ নাই? লিআন্না হাযিহিল ইদাফাতা, কেননা এই এজাফতটি তাস্তালজিমু ইদাফাতা শাইই ইলা নাফসিহি, এটা নিজেকে নিজের দিকে এজাফত করাকে আবশ্যক করবে, এটা তো জায়েজ নাই। আমি গুলামু গুলামিন, গুলামু গুলামিন, গুলামের গুলাম, এরকম বলতে পারবো না। পারবো যদি গুলামু প্রথম গুলাম যেটা আছে এটা দ্বারা এটার মিসদাক যদি একজন হয়, দ্বিতীয় যেটা গুলাম আছে এটা মিসদাক যদি আরেকজন হয়, দুজন যদি একই হয়, গোলাম এটাও এটা, গোলাম এটাও এটা, তাহলে গুলাম গুলামিন এরকম বলা যায় হবে না। সুতরাং যদি মুজাফ মুজাফিলা একই জিনিসের হয়, একই রকম হয়, একই জিনিস হয়, তাহলে এজাফতু শাইই ইলা নাফসিহি লাযিম আসবে, সেটা জায়েজ নাই।
জায়েজ
সেখানে ইজাফতু শাইই ইলা নাফসিহি কেমনে? হাসানুল ওয়াজিহি, হাসান মানে সুন্দর, হাসানুল ওয়াজিহি, হাসান মানে ওয়াজহি তো সুন্দর কোনটা?
সুন্দর
চেহারাটাই সুন্দর, সুন্দর যেটা চেহারাটা সেটা। তাহলে ইজাফাতুশ শাইই ইলা নাফসিহি লাযিম আসছে না, এ কারণে জায়েজ নাই। ওয়া ক্বালা বাযুহুম, নাহবিদদের কেউ কেউ বলেছে ইন্নাহু জায়েজুন, এটা কি আছে? ওয়া মানাউ, এবং তারা বাধা দিয়েছে ইস্তিলজামা ইদাফাতিশ শাইই ইলা নাফসিহি, ইজাফাতুশ শাইই ইলা নাফসিহিকে তারা বাধা দিয়েছে, মানে এটা হয়নি বলেছে।
জায়েজ
কেমনে? বিকাউনিল হাসানি, হাসানটা হওয়ার কারণে আম্মা আম মিনাল ওয়াজহি, এটা ওয়াজাহ থেকে চেহারা থেকে এটা আম হয়েছে।
আম
কেমনে আম? এটা হাসান মানে সুন্দর, তা হাসান মোবাইল সুন্দর হলে এটাও হাসান, টেবিল সুন্দর হলে এটাও, চেহারা যেটা সুন্দর এটাও।
এটাও হাসান, এটাও হাসান।
তাহলে হাসানের ভিতর তো অনেক আছে, চেহারার মধ্যে তো শুধু একটা, সুতরাং হাসানটা হলো আম, চেহারাটা হচ্ছে সুন্দর ঠিক আছে এটা খাস, সুতরাং ইজাফাতুল আম ইলাল খাস হয়েছে এটা জায়েজ, ইজাফাতুশ শাইই ইলা নাফসিহি হয়নি। ওয়া হুয়া সহিহু, এটাই সঠিক, ওয়া আলাইহিল আকসারু, এটার উপরেই অধিকাংশ নাহবিদরা, ঠিক আছে। তাহলে এটা এরপরে তাহলে আমরা পেলাম এই আঠারো সূরাত থেকে দুইটা মুমতানি, একটা মুখতালাফ ফি, আরো কয়টা আছে?
দুটা মুমতানি, একটা মুখতালিফ,
পনেরোটা।
পনেরোটা।
পনেরোটা গুলো ওই তিন প্রকারের ভিতর, আহাসান হাসান কবি, আহাসান হাসান, সেটা আমরা বুঝবো কিভাবে পনেরো প্রকার থেকে?
কবি
যদি সিফতে মুশাব্বা এবং তার মামুল সব মিলে সিফতে মুশাব্বা সুরত আল হাসানু ওয়াজহুহু সম্পূর্ণ মিলে সুরত না, যদি ওই সুরতের মধ্যে জমির একটা থাকে, মৌসুফের দিকে ফিরবে, যেরকম জমি যদি কয়টা থাকে তাহলে এটা আহাসান, জমি যদি দুইটা থাকে এটা হলো হাসান, জমি যদি একটাও না থাকে সেটা হলো কবি।
যদি একটা থাকে হাসান, হাসান যদি একটা না কবি
এখন আমরা বুঝবো কিভাবে জমির একটা আছে না দুইটা আছে নাকি তিনটা আছে? মামুলের মধ্যে জমির আছে কিনা তা আমরা দেখবো। ওয়াজে হু হু বললে জমির আছে, ওয়াজে হা হু বললে জমির আছে, ওয়াজে হি হি বললে সিফতে মুশাব্বার ভিতরে জমির কখন থাকবে? সিফতে মুশাব্বা যখন তার মামুলকে রফা দেবে তখন ভিতরে জমির থাকবে না, মামুলকে রফা না দিয়ে মামুল যখন নসব হবে অথবা জের হবে ভিতরে জমির থাকবে।
ভিতরে
তাহলে আমরা ভিতরে কখন জমির হবে সেটা জানলাম, বাহিরে জমির আমরা চোখে দেখবো মামুলের মধ্যে জমিরটা। তো সব মিলে যদি জমির একটা থাকে আহাসান, জমির যদি দুটা থাকে হাসান, একটাও না থাকলে কবি।
হাসান, দুইটা থাকলে হাসান, একটা না থাকলে কবি।
যেমন নাকি আল হাসানু ওয়াজহুহু, এখানে জমির আছে একটা, কারণ সিফতে মুশাব্বার মামুল যখন রফা হয়েছে সিফতে মুশাব্বার ভিতরে জমির নেই, ঠিক আছে।
একটা ওয়াজহু জি
ওয়াজহুহুর মধ্যে একটা আছে হু, এটা, তাহলে এটা হলো আহসান। এরপর যদি বলা হয় আল হাসানুল ওয়াজহু, আল হাসানুল, এখানে জমির একটাও নাই, কেন আল হাসানের মধ্যে নাই কেন?
ওয়াজহু একটা নাই
আল ওয়াজহু রফা, আল ওয়াজহুর মধ্যে তো আমরা দেখতেছি নেই, সুতরাং এটা হলো কবি। এটা কি কবি।
কবি
যদি বলা হয় আল হাসানু ওয়াজহাহু, এখানে দুইটা আছে, আল হাসানুর ভিতরে জমির আছে কারণ বাহিরের মামুল রফা হয়নি, ওয়াজহাহুর মধ্যে একটা আছে, এটা হবে হাসান।
আর ওয়াজহু একটা দেখা হাসান
এইভাবে বাকি সবগুলাকে ভাগ করতে হবে আর কি, ঠিক আছে। এরপর দেখেন ওয়া তাকুনু, এখন সিফতে মুশাব্বা এবং ইসমে ফাইলের মধ্যে পার্থক্য কি? আমাদেরকে এর আগে বলেছে সিফতে মুশাব্বা এবং ইসমে ফাইলের মধ্যে সাদৃশ্য কোন দিক দিয়ে আছে, দুই দিক দিয়ে আছে, এটা আমাদেরকে কিতাবের মধ্যে বলেছে। এখন ইসমে ফাইল এবং সিফতে মুশাব্বার মধ্যে পার্থক্য আছে কিনা? ওয়া তাকুনু এবং হবে সিগাতু ইসমিল ফাইলি, ইসমে ফাইলের সিগাগুলো হয় কিয়াসিয়াতান কিয়াসি, ওয়া সিয়াগুহা এবং সিফতে মুশাব্বাহ সিগাগুলো সামাইয়াতান সামাই।
ফাইলের সিগা কিয়াসি ভাবে এবং সিগা সমূহ সামাই
মিসলু হাসানুন ওয়া সাআবুন ওয়া শাদীদুন, তাহলে এগুলো হলো সামাই।
শাদীদুন।
হাসানুন, সাআবুন, শাদীদুন, এক এক শব্দ থেকে এক এক রকম। ইলমুস সিগার মধ্যে টেস্টি দেওয়া আছে, ওজন, এগুলো এক এক রকম এক রকম হবে।
চেষ্টা আছে।
আর ইসমে ফাইলের সিগা যেগুলো আছে ফাইলুন, ফাইলানে, ফাইলুনা, এগুলো কিয়াসান হবে, ঠিক আছে? আচ্ছা, এরকম থাক।